গত ২২শে জানুয়ারি মহা ধুমধাম করে উদ্বোধন করা হয়েছিল অযোধ্যার বহু প্রতীক্ষিত রাম মন্দিরের। প্রথম দিন শুধু নিমন্ত্রিতরাই উপস্থিত ছিলেন সেখানে। পরদিন থেকেই সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয়েছিল মন্দিরের দরজা। তারপর থেকেই সেখানে পুণ্যার্থীদের ঢল নেমেছে। অবস্থা এমন হয় যে ২৩ তারিখ ভিড়ের চাপে সাময়িকভাবে বন্ধ করে দিতে হয় মন্দির। তারপর অবশ্য তা আবার খুলে দেওয়া হয়। ২২ তারিখ রামলালার অভিষেকের পর থেকে এখনও পর্যন্ত প্রায় ২৫ লক্ষ রামভক্ত মন্দির পরিদর্শন করেছেন বলে জানিয়েছে রাম মন্দির তীর্থক্ষেত্র ট্রাস্ট। আর রামলালার পাওয়া দানের টাকার অঙ্ক শুনলেও চোখ কপালে উঠবে। ১১ দিনে চেক, অনলাইন এবং দানবাক্স মিলিয়ে রামলালার পাওনা হয়েছে মোট ১১ কোটি টাকারও বেশি। মন্দির ট্রাস্টের অফিস ইনচার্জ প্রকাশ গুপ্ত জানিয়েছেন, মন্দিরের গর্ভগৃহে যেখানে রামের মূর্তি রয়েছে তার সামনে দর্শন পথের কাছে ৪টি বড় আকারের দানবাক্স রাখা হয়েছে, যাতে ভক্তরা দান করেন। এছাড়া রয়েছে ১০টি কম্পিউটারাইজড কাউন্টার, যেখানে অনুদান দেওয়া যায়। ডোনেশন কাউন্টারে মন্দির ট্রাস্টের নিযুক্ত কর্মচারীরা রয়েছেন, যারা প্রতিদিন সন্ধ্যায় কাউন্টার বন্ধ হয়ে যাওয়ার পর ট্রাস্ট অফিসে প্রাপ্ত অনুদানের হিসাব জমা দেন। ১৪ জন কর্মীর একটি দল রয়েছে রাম মন্দিরে। এদের মধ্যে ১১ জন ব্যাংকের কর্মচারী এবং বাকি ৩ জন মন্দির ট্রাস্টের কর্মী। তাঁরা সকলে মিলে ৪টি দানবাক্স এবং কম্পিউটারাইজড কাউন্টারে জমা পড়া দান গণনা করেন। প্রকাশ জানান, অনুদানের টাকা জমা করা থেকে গণনা করা সবকিছুই সিসিটিভি ক্যামেরার নজরদারিতে হয়।